এদিকে ইবলিশ হযরত আদম ও হাওয়া আলাইহিসসালামের বিপদ ও সর্বনাশের চিন্তায় দিন রাত ফিকির করতে থাকলেন। বেহেশতে অবস্থা সময়ে সে যে সকল দোয়া দুরূদ পাঠ করতেন এবং কঠিন কঠিন আমল আয়ত্ত করতেন, সেই সমস্ত দোয়াগুলো সে পাঠ করতে লাগলেন। এক সময় ইবলিশ ইসমে আজম পাঠ করা শুরু করলেন। ইসমে আজমের মাধ্যমে তিনি মানুষের রূপ নিয়ে জান্নাতের দরজায় নিকটবর্তী স্থানে পৌঁছে গেলেন। অতঃপর ইবলিশ ধীরে ধীরে জান্নাতের দরজার দিকে অগ্রসর হলেন। তখন তিনি লক্ষ্য করলেন জান্নাতের প্রাচীরের উপরে একটি ময়ূর বসে আছে। ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না এবং জিজ্ঞাসা করল, তুমি কে? তখন ইবলিশ উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর আবারও জিজ্ঞাসা করল, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি বেহেশতে প্রবেশ করতে চাই। ময়ূর তখন বলল, হযরত আদম আলাইহিসসালাম সেখানে অবস্থান করার সময় এখানে কারোর প্রবেশের অনুমতি নেই। এই কথা শুনে শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো, এর প্রতিদান হিসাবে আমি তোমাকে এমন এমন দোয়া শিখাবো। শয়তান বলল, এই দোয়াটি পাঠ করলে তুমি কখনোই বৃদ্ধ হবে না, দ্বিতীয়ত মৃত্যু তোমাকে স্পর্শ করতে পারবে না, তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে এবং জান্নাতের সমস্ত নিয়ামত উপভোগ করতে পারবে, কখনো তোমাকে জান্নাত থেকে বের করা হবে না। এই কথা বলেই শয়তান মধুর সুরে ইসমে আজম পাঠ করতে শুরু করল। তার সেই মিষ্টি কণ্ঠে দোয়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং বেহেশতের দরজার কাছে নিয়ে উপস্থিত করল। সেখানেই প্রহরী হিসাবে একটি বিশাল সাপ ছিল। শয়তান সব ঘটনা সাপকে খুলে বলল। সাপ ময়ূরের কথাগুলো শুনে শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান পূর্বের মতো উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি ইসমে আজমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন একটি ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্য সাধিত হয়। সাপ তখন বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান উত্তর দিল, হ্যাঁ, আমি তোমাকে শিখিয়ে দিব, তবে একটি শর্ত রয়েছে, তুমি আমাকে বেহেশতের মধ্যে প্রবেশ করার সুযোগ করে দাও। এই কথা শুনে সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম বেহেশতে থাকাকালীন অবস্থায় কাউকে বেহেশতের মধ্যে প্রবেশ করানো হয়নি, অতএব সেটা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শুনে শয়তান বলল, তুমি যদি রাজি হও তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাত ঘুরে দেখব, এতে আল্লাহ তাআলার হুকুম তোমার দ্বারা লঙ্ঘিত হবে না। শয়তানের এই যুক্তিটি সাপের খুব পছন্দ হয়, ফলে সে রাজি হয়ে হা করে উঠল। এই মুহূর্তেই শয়তান তার মুখের ভিতরে প্রবেশ করল। এরপর শয়তান সাপের দিকে তাকিয়ে বলল, হে সাপ, তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে যাও। হুকুম পাওয়া মাত্রই শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়া আলাইহিসসালামের কাছে পৌঁছে দিল। তখন শয়তান জোরে জোরে চিৎকার করতে শুরু করলো এবং কাঁদতে লাগলো। সাপের মুখ থেকে আসা কান্নার শব্দ শুনে বিবি হাওয়া আলাইহিসসালাম সেখানে উপস্থিত হলেন। এরপর তিনি ইবলিসকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এভাবে কাঁদছ? শয়তান উত্তর দিল, আমি তোমাদের ভবিষ্যতের কথা ভেবেই কাঁদছি। আল্লাহ তাআলা তোমাকে এবং তোমার স্বামী হযরত আদম আলাইহিসসালামকে পৃথিবী নামক জমিনে পাঠাবেন, এই কথা সাজিমে লিপিবদ্ধ রয়েছে। আমি তা দেখেছি এবং তোমাদের ভবিষ্যৎ ভেবেই কান্না করছি। বিবি হাওয়া আলাইহিসসালাম তখন শয়তানকে জিজ্ঞাসা করলেন, তোমার কথার সত্যতা আমি কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহর নাম নিয়ে শপথ করছি, যদি আমার কথা এক বিন্দু মিথ্যা থাকে তাহলে আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতার অভিশাপ আমার উপরে পতিত হোক। শয়তানের এমন শপথপূর্ণ কথায় হযরত হাওয়া আলাইহিসসালামের মন নরম হয়ে গেল। তিনি তখন শয়তানকে জিজ্ঞাসা করলেন, তাহলে কি এই পৃথিবীতে নির্বাসিত হওয়া থেকে রক্ষা পাওয়ার মতো কোনো উপায় আছে কি? যদি সত্যিই এমন কোনো উপায় থাকে তবে তা তুমি আমাকে খুলে বলো। শয়তান বলল, একটি উত্তম পথ আছে, তবে আমি জানি তোমরা তা গ্রহণ করবে না। তখন হযরত হাওয়া আলাইহিসসালাম বললেন, আমি অবশ্যই সেই পথ গ্রহণ করব, তুমি আমাকে বিস্তারিতভাবে বলো। শয়তান বলল, এই যে নিষিদ্ধ গাছটি রয়েছে, যদি তোমরা তার একটি ফল ভক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতে বসবাস করতে পারবে। শয়তান আরও বলল, যদি তোমরা সেই গাছের ফল ভক্ষণ না করো তাহলে অচিরেই তোমাদেরকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হবে এবং বেহেশত থেকে বিতাড়িত হবে, কারণ আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করা হবে। শয়তানের যুক্তিপূর্ণ কথায় হযরত হাওয়া আলাইহিসসালামের মন নরম হয়ে গেল। ফলে তিনি আস্তে আস্তে গন্দম নামক গাছের নিকটে পৌঁছালেন। হযরত হাওয়া আলাইহিসসালাম গাছের নিকটে এসে একটি ফল ছিঁড়ে অর্ধেক নিজের জন্য রক্ষিত করলেন এবং বাকি অর্ধেক হযরত আদম আলাইহিসসালামের জন্য নিয়ে গেলেন।
এরপর তিনি হযরত আদম আলাইহিসসালামকে বুঝিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম যখন গন্ধম নামক ফলটি ভক্ষণ করলেন, তখন তাদের দেহ থেকে জান্নাতের সমস্ত পোশাকগুলো খুলে পড়ল এবং শরীর থেকে যে সুগন্ধ বের হতো তা সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেল। এই অবস্থায় হযরত আদম ও হাওয়া আলাইহিসসালাম তাদের ভুল বুঝতে পারলেন এবং গভীর অনুতপ্ত হতে লাগলেন। হযরত আদম ও হাওয়া আলাইহিসসালাম তাদের এই কাজের কারণে অনুতপ্ত হয়ে উঠলেন। আল্লাহ তাআলা এই অবহেলার কারণে রাগান্বিত হলেন এবং ফেরেশতাদের আদেশ দিলেন, হযরত আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে নামিয়ে দাও। আল্লাহ তাআলার হুকুম পাওয়া মাত্রই হযরত জিবরাইল আলাইহিসসালাম ও অন্যান্য ফেরেশতারা হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দিলেন।